আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই নতুন ভিডিওতে চলে এলাম। তো গতকালকে হচ্ছে বাসায় অনেক মেহমান ছিল, যার জন্য আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আজকে হলো আবারও আমি বাইরে যাচ্ছি, বাইরে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর আপনারা আমার এই লুক দেখলেই বুঝতে পারেন যে আমি বাইরে যাওয়ার জন্যই আসলে এই লুকে আসি। তো অনেকে আমাকে সাধুবাদ জানিয়েছেন, কারণ আমি হচ্ছে গিয়ে কন্টিনিউ বোরখা পরতেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করার জন্য। আর আমি চেষ্টা করব ইনশাল্লাহ সবসময় যেন একটু মার্জিতভাবেই চলাফেরা করতে পারি, যাতে আপনাদের কাছে ভালো লাগে। কারণ যেহেতু আপনাদের ঘিরেই সব কিছু, সো আপনাদের ভালোটা কিন্তু আমাদের দেখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে আসলে আপনারা আমাকে কিভাবে দেখতে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করেন। তো আমি চেষ্টা করব সেইভাবেই সব কিছু মেনটেন করার। তো এইভাবেই তো রেডি হয়েছি, সচরাচর মানে সবসময় যেভাবে রেডি হই আজকেও সেভাবেই রেডি হয়েছি। আর আমার হচ্ছে এই বোরখাটা হচ্ছে আমি কিনছি। অনেকেই প্রশ্ন করেছেন আমাকে আমি বোরখাটা কোথা থেকে কিনছি। আমাদের এখানে একটা বাজার আছে, এই কি বলে, আমরা তো আমলিগোলাতে থাকি, আর আমাদের মার্কেটটা হচ্ছে কিল্লার মোড় মার্কেট। কিল্লার মোড় একটা মার্কেট আছে, ওইখান থেকে হচ্ছে গিয়ে আমি বোরখাটা কিনছি। আর আমার বোরখাটার দাম অত বেশি হয় নাই, বোরখাটার দাম হয়েছে হইলো 1050 টাকা, মানে 1050 টাকা দিয়ে আর কি বোরখাটা কিনছি। ওড়নাটা সহ ছিল, আর কাপড়টা আলহামদুলিল্লাহ ভালো, আমার কাছে ভালো লেগেছে। তো এইখানে কিন্তু একটা কাজ আছে বোরখার, আমি এখন তো বোরখাটা পরে ফেলছি, এই যে একটা কাজ আছে। তো এটার জন্য ভালো লাগে বোরখাটা, আমার নিজের কাছে ভালো লাগে। তো ওই দেখেন ওরা হচ্ছে আমার সাথে কেমন করতেছে। তো বাইরে যাব আজকে। বাইরে যাওয়ার রিজন হচ্ছে গিয়ে এই বিয়ের যে আরো কিছু শপিং বাকি আছে, সেটা হচ্ছে কি বলে ওই যে জুতা, কসমেটিক্স যেগুলো লাগে, তো সেগুলো কিনবো। এখন আপনারা হচ্ছে গিয়ে কিছু প্রশ্ন করেছেন আমাকে, কিছু হেয়ালি কথা বলেছেন। আব্বু, এই শারাফাত শারিফা, আমি একটু ভিডিওতে কথা বলতেছি, হ্যাঁ সাউন্ড করো না প্লিজ। সেই কথাগুলোর অ্যান্সার আমি অবশ্যই দিব, তবে আজকে না, কারণ হচ্ছে আমি খুশির মুহূর্তে আসলে অন্য কিছু বলতে চাচ্ছি না বা অন্য কিছু শেয়ার করতে চাচ্ছি না। তো যাই হোক, আমাকে কেমন লাগতেছে আবার কমেন্ট করুন, আমার কাছে ভালো লাগে। প্রত্যেকটা মেয়ে কিন্তু প্রশংসা শুনতে অনেক পছন্দ করে, তো আমারও প্রশংসা শুনতে ভালো লাগে। তো আপনারা যখন বলেন যে ভালো লাগতেছে এই সেই সবকিছু শুনতে আমারও ভালো লাগে। তো শারাফাত শারিফ হচ্ছে খেলাধুলা করতেছে, এই যে হচ্ছে ওদের খেলনা, ওরা আবার সেই বিছানা নষ্ট করার জন্য বিছানার উপরে নিয়ে আসতেছে।
তো আজকেও হচ্ছে গিয়ে ওনার সাথেই যাচ্ছি, আমার যেই ফিয়ান্সি হবু বর আর কি। আপনারা সবাই বলেন যে ফিয়ন্সি বলবেন না, ফিয়ন্সি বলবেন না, ঠিক আছে বললাম না, হবু বর। হ্যাঁ, আমার হবু বর সারাফাত ব্যথা পাবে বই না। হবু বর হচ্ছে গিয়ে আজকেও আসতেছে, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো সাথেই থাকেন। দেখেন ওরা ভাই বোন রান্নাবাটি খেলতেছে।
খাবার তাই খাবার পিছনে তাই খাবার খেতে।
এটা কি? এটা
খাবার
এটা কি?
রুটি বানাও, রুটি বানাও, বেলুন, চামচ, চামচ।
হ্যাঁ, এটা কি চামচ?
আর চামচ না কাল্লা এই যে দাঁত ভাঙবে।
দাঁত ভাঙেনি?
দেখে দাঁতের কি হয়েছে, দাঁতের দিয়ে আবার এই যে আমরা ভাই করে এই যে আমরা দেয় টাইম না, আমি ধুম করে দেয় ভাই করে আর মানুষ আর ধ্যান করে।
ভাগ্যে সে জায়গায় একটা ফ্যান লাগাইছে,
হ্যাঁ, নাহলে খবর আছে।
কি গরম লাগতেছে। পড়া হয়ে গেছে, 4টা 5টা দিয়ে কাম হয়ে গেল।
এগুলো দেন, এগুলো দেন, এগুলো শাড়ি লাগলে সাথে ভালো।
কিছু আনকমনের ভিতরে চাচ্ছে তাহলে।
এইটা দেখি, এটা ও আচ্ছা, এটা সালাদা এরকম না, চলবো না।
আপনি কি খোলা নিতে চেয়েছেন? সামনে সামনে খোলা নিবেন?
না না খোলা না,
তাহলে বেলটা নেন,
না বেলটা না ভালো লাগে না।
তাহলে সুদেই সুদ,
হুম,
সুদের মধ্যে তো ভালো হবে।
এই হিল হিল কিন্তু কম।
বড় হিল লাগবো।
তুমি না কইলা 3 ইঞ্চি হিল
দে, লাগান তো পায়ে। দাঁড়ান, এটা এটা বড় দেন।
তা লাগবে না, 1 ইঞ্চি এক সাইজ বড় দেন, পায়ে পয়রা দেখি।
বসেন, এটা হয়ে যাবে আশা করা যায়। ফিটিং বড় আছে।
বুঝছেন? এমনি না, একটু বেলটা একটু লুজ করে দিলে
আচ্ছা ঠিক আছে, থাক না, বেল থাক,
আপনি দেখেন, আমি বেলটা লুজ করে দিব। লুজ করলে আপনার ফিটিং হয়ে যাবে।
মোটামুটি চলে।
এখন লাগে
মানে ইয়ে হয়েছিল, এক সাইজ ছোট ছিল, সেই জন্য পায়ে ব্যথা পাইছিল।
এই সাইজটা নিচে তো
কেমন ভাই এটার প্রাইস?
এটা 1850, আর হিল যেটা কম ওইটা আছে আপনার 1650।
তারপর
এই দেখেন প্রাইস দেওয়া ভাই,
1200 টাকা হবে না?
আমি বেশি না মা।
আর কোনোটা? হুম,
হুম, ওটা আবার কালা
মিক্স করা তাইলে মনে হয়।
লাল অর্ডার দিতে হবে, অর্ডার দিতে হবে।
নাকি ওই লালটা নেব?
ভাইয়া এই রুমালটা দাও তো,
ওই যে
দেখো।
ওই যে লালটা। হ্যাঁ, কত দাম
হ্যাঁ ঠিক আছে, এটা
রাখতে পারবেন? কত?
কত বলে?
70 টাকা। এই গ্যাঞ্জাম গ্যাঞ্জাম। আরে হ্যাঁ,
ও
ওই আনতে কইছে দু দু এটা।
আর কি লাগবে?
পানি খান। অনেক গ্যাঞ্জাম হইতেছে, তুই দেখি
চলো তো হোক।
চোর দশ মনে হয়, চোর চোর।
যে পরিমাণ গরম পড়ছে, পানি খাওয়া ছাড়া উপায় নাই ভাই।
না না, কাছে রাখতে হইলেন। আমি যে বিপ্লব মামু ভরে দিতে গেলাম না, কি লাগেন ভাগিনা, ভাগিনা এরকম ভাগিনা আছে না, একটু দূরের ভাগিনা, তাইলে ঠিক আছে।
কত দাম?
কাছে হলে লওয়া যাবে।
হুম
আগে শুনতাম রক্ত হইলে মুরুখ মিলছে হলে দেয়ালে কি দিন দিন নিয়ম বাইর করে আত্মীয় হইলে মানে ব্লাডের কানেকশন হলে দেওয়া যাবে না।
বড় বড় লক করা, লক করবে না, একদম রাফ এন্ড টাফ জিনিস কোয়ালিটি লং চেন আছে ভিতরে।
আর দুই সাইডে কাজের এটা দেখতে পারেন, ভিতরে হ্যান্ডেল সবই আছে।
এটা এক সাইডে কাজ কেন?
এটা বড় যে মেটাল, এটা তো শাড়িতে বাজবে পিছে করলে, এটা বড় পাথর দিয়ে করা না, মেটাল দিয়ে করা না। আর লেসেরটা টু সাইড হয় আপা, লেসের মালগুলো টু সাইডে বেশিরভাগ হয়। আপনি লেস ছাড়া নিলে মেটালের মাল নিলে ওয়ান সাইডে হবে।
এটাও গরম খারাপ লাগছে না। হ্যাঁ কি বল?
এটা এক সাইডে
আপনি মনে হ্যাঁ অ্যাকচুয়ালি আপনি পিছের সাইড কি কেউ তাকাবেন, এটা এইভাবে নেবেন, ঠিক আছে? এটা স্টাইলটা এইভাবে হবে।
হুম,
আর এটাতে যদি আপনি বড় শাড়িগুলো নেট শাড়িতে বাজবে এগুলো,
ছেড়ে পড়ুন না।
আপনি ধরেন আরেকজন তো পরবো, এক পিস কি বানাবেন কোম্পানি।
তা ঠিক। সবাই তো স্কোয়ার ইউজ করলো, আপনি নাহলে একটু পৃথিবীর মতন ইউজ করলেন, গোল। কি বলেন?
না এটাই
নে কেমন জানি লাগতেছে ফেস দেখে আমার ভাল লাগতেছে না।
না,
হ্যাঁ দেখি ক্যামেরা দেখি, শুধু যে আমি দেখতেছি তা না তো, সবাই তো দেখতেছে।
হুম
তো শেষমেশে এটাই নেওয়া হইলো, কারণ দেখতেছি যে শাড়ির সাথে এটাই যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে না তার ফেস দেখে যে সে খুশি।
খুশি অখুশি কি প্রয়োজন তাই নিচ্ছি,
না, প্রয়োজন ক্ষেত্রে নিচ্ছি, পরে থুয়ে দিল। এই বিয়ের যে কেনাকাটাগুলো থাকে এগুলো জাস্ট স্মৃতি হিসাবে থেকে যায়।
এগুলো বেশিরভাগ রেখেই দেওয়া হয়, এগুলো অত বেশ ব্যবহার করা হয় না।
তো স্মৃতি হিসাবে যাই থাকে ওগুলো কইলাম ভালো করে নিতে হয়, মন খারাপের কিছুই নাই। 2 টাকা কম আর বেশি।
না ভালো
একটা ব্যাগ দে।
মানে আমি যে বলতেছি যে আপনি এটাই নেন না, আপনি যেটা ভাল লাগবে ওইটাই নেবেন।
বুঝতে পেরেছি। ওই ব্যাগটা দেখি
এই যে আমি <clears throat> বললাম এই দেখেন ম্যাডামের হাতে গেলাম আমি ওয়ালেট ধরাই দিছি, ওয়ালেট দিয়ে দিছি, আর যা ভাল লাগে কিনতে থাকবে।
এগুলো এক সাইডে হয়, টু সাইড হয় না মা।
কত করে ছিল না? হ্যাঁ ওই জায়গায় ভালো ছিল না 500।
কমে যদি হয় সেটুকুই
এটা ভালো
ভেলভেট। আমি এক সেট এনে দিই, পুরো সেটটা আপনি পরে দেখেন।
আচ্ছা, খোলা না কেন?
ছেড়ে দেন আমাকে, এইখান থেকে আইডিয়া মানে একের হতে হবে। এখানে দিন দেন ভাই,
কত দাম? কত?
এই যে দুটা আপনি সিঙ্গেল পাবেন। রেড কালারটাই দিন। কালার সিঙ্গেল ফেলান, সিঙ্গেল ফেলান। না না।
তো এগুলো আপাতত হয়েছে দুই ব্যাগের দিকে, কিন্তু ব্যাগের ভিতরে ব্যাগ, কারণ কসমেটিক্স এর আইটেমগুলো তো জানেনই।
একদম করে আমি নেই 200 টাকা করে। হ্যাঁ আমরাই নাকি সমস্যা।
হ্যাঁ ভালো তো। ওই যে ম্যাডাম,
কত করে এগুলো?
ওই যে ওই কালারটা, এই 4 নাম্বারটা, 4 নাম্বারটা।
হলুদটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তো এটা একটু বলে যাবো তাড়াতাড়ি এই কালারটা। না তাহলে থাক, তাহলে খুললেন না।
ডিজাইনটা সুন্দর না? কি লেখা? প্লাস্টার।
রাখতে পারবেন কত? একদম।
তো মোটামুটি এদিকের কাজ কমপ্লিট হচ্ছে, এখন কসমেটিক্সে যাব। তো সকালবেলা বেশি একটা কিছু খাইতে পারি নাই, তো ম্যাডামকে বলতেছি ম্যাডাম ক্ষুধা লাগছে। ম্যাডাম কইছে যে বাকি শপিং পরে, আগে আপনি খায়ালেন। দেখেন আর আজকে কেমন জানি একটু কালো কালো লাগতেছে, মনে হচ্ছে যে শপিং করে খুশি না সে, বুঝতে পারতেছি না। মানে সবই তো ঠিক ছিল, পার্স কেনার সময় এই ঝামেলাটা হইতেছে। আমার ম্যাডামের কোমর ব্যথা করতেছে এখন।
তো আমি হলো বাসা থেকে খাবার খেয়ে বের হয়েছি, এক পেট পানি ভাত খেয়েছি, সেজন্য হচ্ছে আমার অত বেশি ক্ষুধা লাগে নাই। কিন্তু ইনি হচ্ছে খাওয়া দাওয়া করে বের হয় নাই, এই জন্য ওনার ক্ষুধা লাগছে, আর সেজন্য হচ্ছে রেস্টুরেন্টে আসছি।
আমি সেটাই বলতেছিলাম যে আমার খুব ক্ষুধা লাগছে ম্যাডাম, কিছু খাওয়ান দরকার, না হলে ঝামেলা পড়ে যাবো। কোন সন্দেহ হচ্ছে ম্যাডাম বলছে আমি মনে করেন যে আমার এলিয়া চলাচল, তো ম্যাডামে বললো তাকে খাই না।
হ্যাঁ, এই জন্য আমি হচ্ছে জাস্ট একটা লাচ্ছি নিছি, আর উনি হচ্ছে তেহারি টেহারি যা খাইতে ইচ্ছা করতেছে তাই দিচ্ছে। আর আজকে বের হয়ে খাওয়া দাওয়া একটু বেশি হচ্ছে, তার কারণ হচ্ছে আজকে দিনের বেলা বের হয়েছি তো, মানে বিকাল বেলা বের হয়নি, অন্যান্য দিন তো বিকাল বেলা বের হই, আর আজকে হলো সকাল সকাল বের হয়েছি, যার কারণে এত বেশি গরম, গরমে একটু পর পরই পানি খাইতেছি, একটু পর পরই পানি খাইতেছি।
প্রচুর প্রচুর গরম।
আর ইনি হলো বলতেছে আমার নাকি আজকে মন খারাপ। আমার আসলে মন খারাপ না, উনি এটা ভাবতেছে, কেন ভাবতেছে আমি জানি না, মানে এনার মনে হচ্ছে যে হয়তো বা কোনো কারণে আপনার মন খারাপ।
না, এটা দেখতে হলে, এটা যদি দেখেন তাহলে পিছনে যে ভিডিও গুলো গেছে ওনার, ওই ভিডিওতে দেখেন যে উনি কত হাসি, কত কথা বলছে। কিন্তু আজকে যতটুকু দেখতেছেন কিন্তু আমি মিসিং মনে করতেছি যে আমি যাকে নিয়ে আসছি শপিং করতে, তো তিনি যদি কি বলে এটাকে যে হ্যাঁ আরে আগের তিনি নাই, তো ওই জিনিসটাই আমি খুব মিস করতেছি।
আগের তিনি নাই, বেশি মিস করেন না, পরে দেখবেন যে বগর বগর শুনতে শুনতে কান জ্বালা পালা।
না, আমাদের ভালোবাসার মানুষ আমাদের।